হুমায়ূন আহমেদের নুহাশ পল্লী, এবং সেখানে যাচ্ছেন নুহাশ পল্লী, যাচ্ছেন মোহাম্মদ আশরাফুল।
কি খবর, ভালো আছেন?
হ্যাঁ, কবরটা কি বাউন্ডারির বাইরে?
ওই কবর
না না, ওইখানে।
হ্যাঁ হ্যাঁ। এই এই জায়গাটা চল্লিশ বিঘা আছে না?
হ্যাঁ, পুকুর আছে তো সামনে,
এই নেন, আর ওই দিক সেদিক ওই দিকে আরো বহুত আছে, যান যান।
আচ্ছা,
সামনে পুকুর আছে।
আর এই এই যে এইটা হইলো ই ওই ইয়ের
নুহাশ পল্লীতে বাংলাদেশের superstar Mohammad Ashraful, one of the best batsman of all time Mohammad Ashraful Humayun আহমেদের নুহাশ পল্লীতে দেখছেন, ঘুরছেন।
এটা ওইটার থেকে একটা ছবি নিয়ে নেবো।
কোনটা ওইটা?
এই ইয়ে ভাস্করের এখানে।
আয় আয়, সবাই দাঁড়াই।
আসেন, এইখানে ভাস্করের ছবি সামনে।
কেমন না ওনারা কে?
কেরা
এই দুইজন?
এই যে হুমায়ুন আহমেদ সাহেব এই করে বানাইতো কি, ওইটা হলো হুমায়ুন সাহেবের,
উনি তো কল্পনা, কল্পনায় যা আসতো সেটাই
হ্যাঁ,
সেটাই করতো।
করতো। জাস্ট এটা হতে পারে ওনার একটা কোনো ক্যারেক্টার, কোনো চরিত্র হতে পারে মা, কারণ ওনার বাবা তো মারা গেছে
ও আচ্ছা,
ও উনি
ছোটবেলায়।
হ্যাঁ হ্যাঁ
উনি হলো অন্য অন্য লোক ছিল। আসেন, ইয়ে আবল
কেমন না, তোমার মোবাইলটা তুলো।
কি এটা তুলার কি আছে?
ই নিয়ে বাবা
যেটা সামনে তুলে ওটা তুলছি,
হ্যাঁ, এইটা না, ওই জায়গায় তুলে
হ্যাঁ,
যেটা তুলে ওটা তুলছি।
ভাই, ওই যে ওই ওইটা তুলুন, যার যার ওই জায়গায় আসছে ওনার।
ওইটাই।
হ্যাঁ, ওইটা তুলছি।
হ্যাঁ, এই জায়গায় দাঁড়াই।
মানে এক কিংবদন্তির পাশে আরেক কিংবদন্তি।
হ্যাঁ
না, আমি কিসের কি বলে,
না, নিশ্চয়ই।
কি খাচ্ছ তুমি? খালি খাও, এখনই খাচ্ছ কেন আবার? পাগল তুমি।
আপনি বললেন না, আপনি না থাকলে আপনার অর্জনটা মানুষ বুঝবে।
আয় আয় আয়, জিতু আয়,
পড়ে রাখো
হুমায়ূন আহমেদের মুরালের পাশেই
ভাই, দাঁড়া দাঁড়াও।
আসো আসো আসো, তুমি আসো আসো আসো
আসো আসো আসো। এই ইয়া, উঠেন তো,
আসো,
আসো বাবা।
মোহাম্মদ আশরাফুল।
সামনে তাকাও, সামনে তাকাও, ওনারে দেখা যায় তো?
ওইটা দেখা যায়।
হুম, দেখা যায়। ওকে, চলেন পুরাটা একটু হাইটা দেখি।
হুম,
গাড়িতে দিয়ে দিই।
বাম পাশে হচ্ছে ওনার কবর, বাম পাশে কবর।
হ্যাঁ,
এই যে
জি, ওনার কবর।
কবরটা দেখেন।
খবর।
আবার দেখুন নি, ওই দিক আসতে আসে শুনতে দেখুন, আসেন এই দিকটা আসেন, এই দিকটা থেকে ওই দিক দিয়ে আসেন।
এই ডান পাশে টেবিলে বসতেন, গল্প করতেন, ওই যে ডান পাশে।
এটা কিন্তু পাকা, কিন্তু এটা মাটির।
এখানেই থাকতেন, এখানেই খাওয়া দাওয়া করতেন মায়ের সাথে।
এইটাই ওনার বাসা না?
হ্যাঁ, ওনার মাকে নিয়ে থাকতেন। যখনই আসতেন তখনই মাকে নিয়ে আসতেন। আর এখন ওনার বড় ছেলে আসে, নুহাশ।
আচ্ছা হ্যাঁ,
এই আসে, শাওন আসে।
হ্যাঁ
একটু উপরের অনেক ইটা আছে না, উপরের ঘরটা?
জি আছে।
একটা ঘরটার মধ্যে একটু উঠিয়ে দিব গাছের উপরে,
কি গাছের গাছের উপরে গাছ আছে না?
ওই যে মাঝখানে আর কি।
কিভাবে করছে?
ওই এমনি ই খালি বানাইছে, পরে নিয়ে যাবো।
এরকম দোলনায় দোল খেত।
ওই যে ওইটা হইলো দাবা খেলার কোর্ট।
ওইটা হচ্ছে দাবা কোর্ট, অনেক বড় বড় গুটি আছে আর কি।
আচ্ছা এই দিকটা দেখি, ওই দিকটা দেখে পরে আসো।
ওইখানে সবাই পিকনিক করতে আসে না? খাওয়া দাওয়া নিয়ে আসে,
না, এখানে আপনার খাবার
পাওয়া যায়?
হুম।
সকাল দশটা এগারোটার মধ্যে মেনু দিয়ে দেবে।
ও আচ্ছা।
ভাই, এই যে লিচু গাছের উপরে একটা ঘর।
এই যে ঘরটা।
হ্যাঁ, অনেক শুটিংও আছে।
হ্যাঁ, অনেক অনেক।
ও আচ্ছা, এই নাটকে দেখছি না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুমায়ূন আহমেদের নুহাশ পল্লীতে মোহাম্মদ আশরাফুল, ব্যাটিং জিনিয়াস।
একটু উঠাই আশা করি উঠুক।
হ্যাঁ বাচ্চা
না, ওটাও ওর নামটা উঠে দেই।
না না, এদিক
না, একটা একটা ছবি তুলাই।
ওটা কেমনে উঠে?
এটার ভিতর দিয়ে আবার ওই উঠান দেবো আর কি।
পারবেন না, আপনি পারবেন না।
আবার এখান থেকেও যাওয়া যায়।
এইদিকে এইদিকে যান আশা ভাই।
বাবা আসতে নামো, তোমরা আসতে নামো, তোমরা আসতে নামো।
ভাই আসেন।
ভাই ভাই
হুম। না না, তুমি পারবে না।
চলবা চলো।
ভাই আমি একটু ব্যস্ত আছি, আমার ফ্রেন্ড আছে তো পরে।
ওইটাই যাবেন গা? আচ্ছা যান যান যান, আগে ওইটাই যান। যান, দেখা দেখা দেখা।
এ ভাই, এ শুনেন, রিস্ক নেন না কিন্তু।
রিস্ক কিসের?
গাছের ঘরে উঠছেন মোহাম্মদ আশরাফুল নুহাশ পল্লীতে।
এনে এনে দাঁড়াও। পারবে? হ্যাঁ, দেখা দেখা।
আশরাফুল আশরাফুল ভাই যখন গাছ লাগায় ওখানের মধ্যে সেই কাঙ্ক্ষিত জায়গা।
এই তো।
ভাই বসেন ওখানে।
আহ, সত্যি সচরাচর সচরাচর এত দূরে কেউ যায় না সচরাচর আর কি।
না, তুমি ওইখানে থাকো।
উঠে যান।
যাবো
হ্যাঁ
না না থাক,
না, উনি একাই চলো।
নেমে দেন, নেমে দেন, পরে ভাঙে ভেঙে পড়ে।
না, ভাঙবেন না, আপনার এটা দুইজন তুলে ভাঙবে না।
আর তুমি উঠতে পারলে পঞ্চাশ হাজার দিব আমি। পরে তোর আম্মা আমারে জেলে পাঠাইবো।
হ্যাঁ,
বুঝছেন রনি ভাই, আমার গায়ে হলুদে ওরা তো ছিল, তো রাত বারোটার সময় পরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলে যাওয়ার পরে ও সিএনজি তে অ্যাক্সিডেন্ট করছে।
নেন আমাদের পোলার একটা ছবি নেন তো,
আচ্ছা।
ওর আম্মা আমার ফোন দিয়ে কয়, বাবা তুমি আমার পোলারে রাখতে পারলা না তোমার বাসায়।
বাপ বেটারই দেন।
বাসা হইলো আমার বাসার থেকে ওর বাসা দশ মিনিট। আমি কি
আস্তে আস্তে দেন।
পরে যাই দেখি কিছু আনে একটু ছিলে গেছে, আর ও কানতে কানতে আমার আঙ্গুল শেষ।
কিছু হয় না, এই আঙ্গুলে আছে সতেরোটা সেলাই, এটাতে চারটা
এই কে বাবা আর ধরেন
আচ্ছা,
আর এটাতে তিনটা, কিছুই হয় নাই। ও গেছে কিন্তু যখন আমার সেলাই করতেছে, ও কিন্তু গায়ে হলুদের
হ্যাঁ হ্যাঁ।
এখানে বসে, এটাই মেইন
ড্রেস পরেই গেছে ঢাকা মেডিকেল রাত্রে।
বসেন ভাই ওইখানে। হ্যাঁ
শিপন ভাইয়ের ফ্রেন্ডরা গেছে তিন গাড়ি রাত্রে।
ওই তো যাইয়া তো দেখ ভাবছি তো বয়স শেষ,
হ্যাঁ বেটা, আমার এইটা আমি দেখছি না কি
ভাই টাকা নেই।
বুঝছেন। যাইয়া তো আমার গায়ে হলুদের দিন ওর জন্য ঘর থেকে বাইর হয়ে যায় দেখি সবাই গেছে, আমার ভাইয়ের ফ্রেন্ডরা, আমরা যাই দেখি কিছুই হয় নাই, খালি একটু ছিলে গেছে, এইটাই তো
একটু ছিল চব্বিশটা সেলাই করতে কয়েকটু সেলাই গেছে।
রাত বারোটার সময় বার হতে পারে গেছে গা।
এই এই যে
হ্যাঁ
একটু ছিলছে, ওইটা
এটা এই বৃষ্টি বিলাস, এখানে উনি বৈশা বৃষ্টি অবলোকন করতে পারতেন।
বৃষ্টি পড়তো আর দেখতো নাকি
না, উনি যখন জানাজা হয় তখন এটা দায়িত্ব নিয়েছিল এক ম্যাজিস্ট্রেট, আর আমার আমার ওই যে বসে গিভেন্সি গ্রুপের মালিক আর আমি ছিলাম।
প্রচুর বৃষ্টি ছিল ওই দিন,
পরে আমার তিনবার করে খালি ভিজাইছে, জানাজা তিনবার করে দাঁড়াইছে।
প্রচুর বৃষ্টি ছিল ওই দিন।
ওই প্রচুর বৃষ্টি ছিল ওই দিন।
এখানে দাঁড়ানো হয়েছে না, এখানে বিয়াল্লিশ করতে হবে।
আর মানুষের
হুমায়ূন আহমেদের বৃষ্টি বিলাস, এবং
তাহলে এটা দাঁড়ায়, এটা দাঁড়ায় একটা
যখন হুমায়ূন আহমেদের কবর দেওয়া হয় তখনও বৃষ্টি ছিল, এবং বৃষ্টি বিলাসের সামনে মোহাম্মদ আশরাফুল।
ওইটা সহকারে তুলে দে, ওইটা সহকারে।
এই কাছে থেকে ওঠো, কাছে থেকে, কাছে থেকে।
আরো সামনে যাও না, কিছু দেখাই যাবো না।
না, ও তো বৃষ্টি বিলাস
বৃষ্টি বিলেস আসতে ছবি আসবে।
বিলাস কিনলে আর তোরে খুঁজে পাওয়া যাবে না।
ওইটা কই, ওই যে পানির মধ্যে যে একটা মহিলা, এটা কি
হ্যাঁ, এটা হচ্ছে পুকুরে, পুকুরের মধ্যে,
এদিকে সুন্দরী আছে,
হ্যাঁ ওই পুষ্কিন আছে।
ওটা হচ্ছে পুকুরে।
এটা কি আপনার ওনার পুরো এরিয়াতে কি ইয়া দেওয়া,
হ্যাঁ রে রে ওনার এই ওয়াল ওয়াল দেওয়া।
হ্যাঁ বাউন্ডারি করা, বাউন্ডারি।
বাউন্ডারি করা, পুরো চল্লিশ বিঘা বাউন্ডারি করা,
হ্যাঁ বাউন্ডারি চল্লিশ বিঘা আরো বেশি আছে
পুরোটা বাউন্ডারি করা।
পুরো।
ওনাদের দলিল আছে একচল্লিশ বিঘা টোটাল, একচল্লিশ বিঘা।
চল্লিশ বিঘা আছে নিম্নে, আর দুই চার পাঁচ বিঘা জমি নিম্নে আছে এটার ভিতরে।
হুম হুম আর সরকার কিছু
হ্যাঁ আর হলে তো কেউ কিছু বলে না।
না, তো ভালো জন্য করছে আর কি।
আর উনির যে ওষুধ গাছ, এই যে হাজার হাজার ওষুধ গাছের ওই যে কি মাছ কন্যা না, ওইটা এরকম
সব সব এখানে। হ্যাঁ মাঝখানে ওইটা।
ডানে যাবো নাকি?
টাইনে যায় বাম দিক দিয়ে আসি, এনতে যায় ওই দিক দিয়ে আসি।
আসেন এদিকে আসেন।
নাই না, আমি আসি না, আমি আসি না তো আমার মুখস্থ।
আপনি তো রেগুলারই আছেন নাকি? সব মুখস্থ।
হ্যাঁ, উনি
ওনার এলাকা না এটা,
এটা আমার নির্বাচনী এলাকা।
এলাকার ইয়ে না, এলা জনপ্রিয়তা ইয়ার লোক না,
আমি তো এই ইয়ের এই ছিলাম কমিশনার ছিলাম।
ইউপি সদস্য ছিল তুমি।
আচ্ছা,
যত ফ্যাক্টরি ম্যাক্টরির সাথে ওনার সাথে সবার ভালো সম্পর্ক। উনি এখানে নাম নাম করে হাবিব ব্যাপারী, আপনি নাম আর যাকে যে বলবেন সেই চিনবে।
এটার উপরে দুই একটা ছবি তুলে দিব।
এটা হচ্ছে এটা হচ্ছে বিষ্ণু বিলাস,
ওই পাশে
এই এই জায়গাটা না, এখানে এখানে পরে পরে
সরি মাঝখানে এ পাশে দেখে ভূত বিলাস আছে, এ পাশে মানে ভূতের গল্প করছে।
আর দারুণ কে দেন।
ওই যে এজাজ, ও সরি এজাজ ডাক্তার সাহেব ওই যে লাল পুষ্করির মধ্যে ঢুকছিল, ওই যে এইটার মধ্যে
উনি তো অনেক ম্যাজিক জানতেন। ওই দেখেন ভূতটা দেখেন।
জি জি।
এটা কি ভূত?
হ্যাঁ, উনি তো ভূত।
ভূতেরই, ওইটা ভূতেরই, ওইটা
গল্প টল্প।
হ্যাঁ হ্যাঁ, ওনার আবক্ষ মূর্তি, ওদিকে ডাইনোসর।
পরেই করি, ওই দিকে দেখে পরে আসি। এইটা হুমায়ুন আহমেদ।
ভাই ওই যে ওনাকে।
ওটা ভাস্কর্য।
কবরটাই দেখাই বেশিরভাগ, কবরটাই দেখি, লিচু বাগানের
হুজুর রায় নেই ভেঙ্গালে।
ধরো।
লিচু।
হুম।